Hello friends, welcome back my channel Advait online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আমার এই চ্যানেলে ছাড়া ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে আপনাদের ফোনে নোটিফিকেশানটা চলে যায় এবং আপনাদের একটুখানি হেল্পফুল বলে মনে হয়। আমি চাকরি সংক্রান্ত নোটিফিকেশান আপনাদের সামনে বারবার করে তুলে ধরি। আজও একটা সেরকম নতুন একটা চাকরি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন যে আধার ডিপার্টমেন্ট জব recruitment. তো ফের আধার দপ্তরে হিসাবরক্ষক টাইপিস্ট পদের জন্য চাকরির সুযোগ থাকছে। তো আপনারা দেরি না করে বিস্তারিত নোটিফিকেশানটা দেখে নিন। আমি সূচিপত্রটা ফার্স্ট দেখব যে পদের নাম কি তারা রেখেছে এবং বয়স সীমা, মাসিক বেতন, শিক্ষাগত যোগ্যতা, মোট শূন্য পদের সংখ্যা, আবেদন পদ্ধতি, আবেদনপত্র পাঠানোর ঠিকানা আর সর্বশেষে আবেদনের শেষ তারিখ, end of the last date of application আমরা যেটা আছে সেগুলো এবারে দেখব। পদের নাম কি, UIDAI তরফে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে তার নিম্নলিখিত শূন্যপদগুলির মধ্যে আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন যে সহকারী অ্যাকাউন্টস অফিসার পদ, জুনিয়র ট্রান্সলেশন অফিসার পদ, অ্যাকাউন্টস পদ আর হিন্দি টাইপিস্ট পদ। তো পদগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 56 বছরের মধ্যে। মাসিক বেতন আপনাদেরকে রাখা হয়েছে এখানে পে লেভেল 2 থেকে 7 অনুযায়ী বেতন নির্ধারিত করা হবে। ন্যূনতম বেতন 19,000 টাকা, সর্বোচ্চ 1,51,100 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, সেগুলো আপনাদের কী কী লাগছে চলুন দেখে নেওয়া যাক। সহকারী অ্যাকাউন্টস অফিসার পদের আবেদনকারী চাকরি প্রার্থীদের chartered account, cost accountant, MBA ফিনান্সে করা থাকলে SAS সমতুল্য ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়াও অ্যাকাউন্ট সম্পর্কিত কাজ পরিচালনার কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটা ছিল ফার্স্ট পদের জন্য, পোস্টের জন্য। সেকেন্ড পোস্টের জন্য কি চাওয়া হয়েছে, জুনিয়র ট্রান্সলেশন অফিসার পদে আবেদনকারীকে ইংরেজি, হিন্দি সহ ইংরেজি বা অনুবাদে ডিপ্লোমা, সার্টিফিকেট কোর্স থাকতে হবে। এছাড়াও হিন্দি থেকে ইংরেজিতে প্রযুক্তিগত অনুবাদে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, থার্ড পোস্টে কি রাখা হয়েছে, অ্যাকাউন্টেন্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের কমার্স বিভাগে গ্র্যাজুয়েশন। দেখুন, এটা যারা কমার্সের স্টুডেন্ট আছেন তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করতে পারবেন। আর হিন্দি টাইপিস্ট পদের বেলায় চাকরি প্রার্থীদের হিন্দি টাইপিং দক্ষ থাকতে হবে কেবলমাত্র। আচ্ছা, পদের নাম ফার্স্ট পোস্টের জন্য রাখা হয়েছে আপনাদের একটি পদ সংখ্যা, জুনিয়র ট্রান্সলেটরের জন্য রাখা হয়েছে একটি পদ সংখ্যা, অ্যাকাউন্টেন্টের জন্য রাখা হয়েছে তিনটি, বেতন ক্রমেই যেমন বলা ছিল তেমনই হিন্দি টাইপিস্টের জন্য একটি। সর্বোচ্চ বয়সসীমা রাখা হয়েছে 56 বছর। আবেদনের শেষ তারিখ 25শে ফেব্রুয়ারি পর্যন্ত। কোথায় পাঠাবেন ঠিকানা আবেদনপত্রটি? Director HR UIDAI, fourth floor, Bangla Shiv Road, behind Kali Mandir, Gol Market, New Delhi 110001। পদের সংখ্যা সর্বমোট 6টি রাখা হয়েছে। ডিটেলসটা আপনাদের সামনে বলেছি আমি। নিয়োগ পদ্ধতিটা কিভাবে হবে বা আবেদন পদ্ধতিটা কিভাবে করবেন সেই সম্পর্কিত কিছু তথ্যে আসা যাক। তো দেখতে পাচ্ছেন যে 2025-এ অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের অফিসিয়াল নোটিফিকেশান থেকে আবেদনপত্রটিকে ডাউনলোড করে নিতে হবে এবং আবেদনপত্রটি ডাউনলোড হয়ে গেলে সেটিকে নির্ভুলভাবে আপনাদেরকে পূরণ করতে হবে এবং আবেদনপত্র পূরণ হয়ে গেলে সংশ্লিষ্ট নথিপত্র যেটা আপনাদের কাছ থেকে চাওয়া হয়েছে সেটা সহ নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। ঠিকানাটার নাম আমি আবারও আপনাদেরকে বলে দেবো, পাঠানোর ঠিকানা কোনটা। Director of HR, Director HR, Unique Identification Authority of UIDAI, fourth floor, Bangla Shiv Road, behind Kali Mandir, Gol Market, New Delhi. আবেদনের শেষ তারিখ কি 25শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এবার চলুন অফিসিয়াল নোটিফিকেশান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে দেখে নেওয়া যাক তার ফরম্যাট কী কী রাখা হয়েছে বা কী কী চাওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে। তো আমি ডাইরেক্ট ফর্মে চলে যাব, অনেকগুলো পেজ আছে, আপনারা জাস্ট ফর্মটা ডাউনলোড করে নেবেন এখান থেকে। ফর্মে চলে আসার পরে অ্যাপ্লিকেশান ফর্ম দেখতেই পাচ্ছেন যে ডিআরএইচআর যেটা আগে বলা ছিল, পোস্ট কোন পোস্টের জন্য করতে চাইবেন সেটিকে উপরে টিক করতে হবে। নেম অফ the applicant, আপনার নাম ব্লক লেটার লিখতে হবে। জেন্ডার কে আছে টিক মারতে হবে, অর্থাৎ আপনার date of birth, mobile number, correspondence address ইত্যাদি ইত্যাদি বসাতে হবে। প্রেজেন্ট পোস্ট কোথাও কিছু আছে, ই প্রেজেন্ট এমপ্লয়ি যদি কোনো কাজ করে থাকেন সেই সম্পর্কিত ডিটেলস আপনাদের কাছে চাওয়া হয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা আপনাদের চাওয়া হয়েছে আমি বলেও দিয়েছি, সেটা আপনাদেরকে পূরণ করে লিখতে হবে। আর আছে এখান থেকে সিগনেচার করে সর্বশেষে আপনাদের সার্টিফিকেট অফ ফলোয়িং অথরিটি, এগুলো অ্যানেকচার 2টাও আপনারা ফিল আপ করবেন। করার পরে নির্দিষ্ট যে ঠিকানা দেওয়া হয়েছে ঠিকানায় পৌঁছে দেবেন। আমি এর নোটিফিকেশানটাই আমার চ্যানেলের ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, তো সেখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, বা যদি কোনো অসুবিধা হয়ে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করলে আমি রিপ্লাই করব বা তার পার্সোনাল নাম্বারে আমি পিডিএফটা পাঠিয়ে দেবো, চাইলে সেখান থেকে ডাউনলোডটা করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে ভিডিওটি একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। বন্ধুদের কাছ থেকে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। সর্বশেষে আমার এই কথাটাই শুধু বলার, কারণ আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করুন। নতুন একটা চ্যানেল, তো আমি বেশ কয়েকটা দিন ভিডিও ছাড়তে পারিনি আমার ব্যক্তিগত কারণবশত, তার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। এবার থেকে নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে একদিন বাদে একদিন হলেও আমার চ্যানেলে ডেলি আসবে। তো আমার এই ভিডিওগুলো যদি একটুখানি হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটু আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।